আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বশীকরণ করা তদবির যারা যারা করাইতে আগ্রহী, যারা যারা বশীকরণ করা তদবির করাইতে আগ্রহী, আপনি দেশে আছেন অথবা প্রবাসে আছেন, যে কোনো রাষ্ট্রে থাকেন, আপনারা স্বামী স্ত্রী অথবা প্রেমিক প্রেমিকা বা ছেলে সন্তান বাবা মার সাথে এরকম যত ধরনের সমস্যা যারা যারা আছেন, সম্পর্কগত সমস্যা যারা যারা আছেন, আপনি যে কোনো রাষ্ট্রে থাকেন, যে কোনো দেশে থাকেন, আপনি আপনার সমস্যা সম্পর্কে আগে পরীক্ষা দিয়ে দেখতে হবে। আপনি যেখানে থাকেন, আপনি সর্বপ্রথম আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে, আমার ইমো নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি SMS করে অথবা ভয়েস করে আপনি আপনার বিস্তারিত বিষয়গুলো বলবেন, সমস্যার কথাগুলো বলবেন যে আমরা স্বামী স্ত্রীর মধ্যে অথবা আমরা প্রেমিক প্রেমিকা এখন বিবাহ করব, এই মুহূর্তে আমাদের মধ্যে সমস্যা শুরু হয়েছে, সম্পর্কগত সমস্যা যাদের মধ্যে হবে, সর্বপ্রথম আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনাদের দুইজনের নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। আপনারা ছেলে মেয়ে দুইজনের নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। 1000 এই টাকা কথা থাক বলা দরকার নাই, ইউটিউবে টাকা কথা বললে সমস্যা। প্রথমে ছেলে মেয়ে দুইজনের নাম, ঠিকানা, ছবি পাঠাবেন এবং বলবেন যে হুজুর আমরা স্বামী স্ত্রী অথবা প্রেমিক প্রেমিকা আমাদের মধ্যে হঠাৎ করে এরকম সম্পর্কগত সমস্যা, এখন আমাদের মধ্যে পরীক্ষা দিয়ে দেখেন আমাদের কি সমস্যা, আমাদের মধ্যে কি সমস্যা হয়েছে যে আমরা এই দুইজন দুজনের সাথে সম্পর্ক খারাপ হয়ে গেছে, কোনোভাবে সম্পর্ক ভালো হচ্ছে না, পরীক্ষা দিয়ে দেখেন। সর্বপ্রথম আমি পরীক্ষা দেওয়ার মাধ্যমে আপনার সমস্যা সম্পর্কে অবগত হব। সরাসরি জিন হুজুরদের আপনাদের নাম, ঠিকানা, ছবি পাঠাইলে আমি এখান থেকে জিন হুজুরদের একটা বাহিনী পাঠাবো, পাঠাইয়া আপনার সমস্যা সম্পর্কে দেখব, জানবো, বুঝবো যে কী সমস্যা হয়েছে। পরীক্ষা দিয়া দেখা তারা চলে আসবো যে ধরেন দেখা গেল কেউ তাবিজ কবজ কইরা, যা জাদু মন্ত্র কইরা বা জিন চালান দেওয়ার মাধ্যমে যে কোনোভাবে হোক আপনাদের দুইজনের মধ্যে সম্পর্ক বিচ্ছেদ করার জন্য তদবির করা হয়েছে, সম্পর্ক বিচ্ছেদ করার জন্য তদবির করা হয়েছে। যদি এরকমই স্বাভাবিক সম্পর্ক নষ্ট হওয়ার কারণগুলো এইগুলোই হয়, অথবা ধরেন যে কারোর সাথে সে পরকীয়া শুরু করছে, ওই পরকীয়া যার সাথে শুরু করছে ওর সাথে সম্পর্ক নষ্ট করতে হবে, নষ্ট করার জন্য বিচ্ছেদ করার জন্য তদবির করতে হবে, বিচ্ছেদ করার জন্য তদবির করতে হবে। যদি সে কারোর সাথে পরকীয়া করে, যার সাথে পরকীয়া শুরু করছে ওই লোকের সাথে তার পরকীয়া সম্পর্ক নষ্ট করার জন্য আমার জিন হুজুরদেরকে পাঠাইয়া বলবো, আপনারা যে এমন কিছু তদবির করেন, এমন কিছু জাদু করেন, এমন কিছু তন্ত্র মন্ত্র যা করতে হয় করেন, যাইয়া তন্ত্রমন্ত্র মুখ দিয়ে চলে আসে। আসলে তন্ত্রমন্ত্র দিয়ে আমি কোনো তদবির করি না, তন্ত্রমন্ত্র করা হারাম, এটা মুখে চলে আসে। কবিরাজি বাসার মধ্যে এটা খুব বেশি ইউজ হয়, এই জন্য মুখে বইলে ফালাই। তন্ত্রমন্ত্র আমি কখনোই করি না, আমার হুজুররাও করে না, আলহামদুলিল্লাহ। কোনো কুফুরি কালাম তদবির করা এটা উচিত না, কারণ ইমান থাকবে না, এটা মাথায় রাখতে হবে। যাই হোক, যে বশীকরণ করা তদবির করার ক্ষেত্রে যারা যারা তদবির করতে হয়, আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার বলতেছি 01712387436, 01712387436। আর একটা নাম্বার হলো 01711256695, 01711256695। এই দুই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই দুই নাম্বারই আমার পার্সোনাল নাম্বার। আপনি যেখানে থাকেন, বাংলাদেশে আছেন অথবা প্রবাসে আছেন, যে কোনো রাষ্ট্রে থাকেন, আপনি আপনার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনাদের দুইজনের নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। দুইজনের নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। পাঠাইলে বলবেন যে আমাদের মধ্যে সম্পর্কগত সমস্যা চলতেছে, আমাদের সমস্যাগুলা কেই জন্য হয়েছে, কেউ তাবিজ কবজ করছে কিনা বা কোনো পরকীয়া সমস্যা আছে কিনা, হ্যাঁ আমার সঙ্গিনী এরকম করতেছে, তার সমস্যাটা কি, আগে পরীক্ষা দিয়ে দেখেন। আলহামদুলিল্লাহ পরীক্ষা দিয়ে দেখার মাধ্যমে আমি আপনার সমস্যা সম্পর্কে অবগত হব। যদি জাদু করা থাকে, তাবিজ কবজ কইরা দুজনের মধ্যে সম্পর্ক নষ্ট করা থাকে, বা জিন চালান দেওয়ার মাধ্যমে কেউ ক্ষতি করে রাখছে, এই জন্য সম্পর্ক নষ্ট হচ্ছে, ওই জিনদেরকে বন্দি করা মাটির তলে বোতলে বইরা মাটির তলে গাইরা দিলে দেখবেন আপনার সমস্যা সমাধান হয়ে যাব। এটা আমার জিন হুজুরদের একটা বাহিনী পাঠিয়ে দেব, ওনারা গিয়া এই কাজটা করে ফেলবে। অথবা ধরেন আপনাদের দুইজনের সম্পর্ক নষ্ট করার জন্য কেউ জাদু করছে, তাবিজ করছে, ওইগুলা আমার জিন হুজুররা গিয়া যেখানে যেখানে তাবিজ গাড়া আছে, তাবিজ কবজ করা আছে, কুফরি করা আছে, ওইগুলা তুইলা উঠাইয়া নষ্ট করে দেব। নষ্ট করে দেওয়ার পরে দেখবেন আপনাদের সমস্যাগুলা অচিরেই সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে আগে পরীক্ষা দিয়া এইগুলার সম্পর্কে জানতে হয়, দেখতে হয়, বুঝতে হয়, এইগুলো সব কিছু ঠিকঠাক করতে হয়। যদি কোনো কিছু কেউ করে থাকে তাবিজ কবজ, জাদু মন্ত্র বা জিন চালান, এইগুলো আগে ঠিকঠাক করতে হয়, নষ্ট করতে হয়। এইগুলো নষ্ট করে দেওয়ার পর, এইগুলা নষ্ট করার পরে ভালোভাবে খেয়াল করবেন, এইগুলা নষ্ট করার পরে বশীকরণ করার তদবির করতে হবে। এরপরে বশীকরণ করার তদবির করা হয়। আগে অনেকে বুঝে না, করে কি এই কবিরাজের কাছে গেল, গিয়া বললো আমার জামাই উল্টা পাল্টা, আমার বউ উল্টা পাল্টা, বা আমার প্রেমিকা বা আমার প্রেমিক বিবাহ করব, বিবাহের আগ মুহূর্তে উল্টা পাল্টা শুরু হয়ে গেছে। যদি এরকম কেউ সমস্যায় থাকে অবশ্যই বলবেন। আগে কবিরাজরা করে কি কিছুই বুঝে না, অত জিন সাধনা নাই, কয়েকটা বই টই কিনছে, বই টই কিন না মসজিদের ইমাম সাহেব বা মাদ্রাসার শিক্ষক কয়েকটা কবিরাজি বই কিনছে, বই কিন না ওই বইয়ের মধ্যে তাবিজ কবাজ লেখা আছে, স্বামী স্ত্রী মিল মহব্বতের তাবিজ লেখা দিল, যান এরা সয়া সয়া পানি খান গা, বা শরীরের মধ্যে বান্ধা রাখেন, বালিশের মধ্যে ঢুকাই রাখেন, ঠিক হয়ে যাব। এরকমভাবে দেখা গেল আপনি 10 জায়গায় 20 জায়গায় দৌড়াইছেন, টাকা পয়সা নষ্ট করছেন, কাম কিছুই হয়েছে না। আর কাম না হওয়ার কারণ কি? ওই কবিরাজের দোষ না, কবিরাজের দোষ, দোষটা হলো আপনার।
আপনি হইলেন অপারেশনের রুগী, আপনার পেটের মধ্যে হইছে একটা পাথর, বড় পাথর হইছে, ব্যথা করতেছে। আপনি যদি ফার্মেসি দোকানে গিয়া বলেন আমার ওষুধ দেন ভালো হওয়ার জন্য, সে কি আপনার রোগ সম্পর্কে ধরতে পারছে? আপনার রোগ সম্পর্কে কি জানতে পারছে? জানতে পারে না। তাহলে সে ধরবো কেমনে? সে এই সমস্যাটার সমাধান কেমনে করবো? ফার্মেসি ডাক্তারের কাছে গেছেন আপনি, পেটের মধ্যে পাথর হয়ে করলো কি, আপনার বেদনা বড়ি দিল অথবা গ্যাস্ট্রিকের বড়ি দিল। তো গ্যাস্ট্রিকের বড়ি খেলে কেমনে পেটের পাথর ভালো হবো? হবে না। এই জন্য আপনাকে আগে ঠিকঠাক করতে হবে। যে লোকটা জিনের মাধ্যমে দেশে বিদেশে যারা যারা জিনের মাধ্যমে সরাসরি জিন সাধক জিনদের মাধ্যমে কাজ করে থাকে, ওই সমস্ত লোকের মাধ্যমে আপনি কাজ করাবেন, ওই সমস্ত লোকদের মাধ্যমে কাজ করাবেন, আপনার কাজ 100-তে 100% ভালো হবে, খুব ভালো কাজ হবে, খুব ভালো ফলাফল পাবেন, খুব অল্প টাইমের মধ্যে আপনার কাজগুলো সমাধান পাবেন। আশা করি বুঝতে পারছেন। তো যারা যারা এরকম বশীকরণ করা তদবিরগুলা করা হয়, অনেকে ইউটিউবে ফেসবুকে বলে হুজুর আমি তো এরকম এই কবিরাজ পাইছি, 3 দিনের মধ্যে কাজ হয়ে যাবো, এরকম অনেকে বলে। কিন্তু ভাই এই সমস্ত কবিরাজদের কাছ থেকে বিরত থাকবেন। যারা যারা এরকম বলে, বিভিন্ন বিজ্ঞাপন ছাড়ে 24 ঘন্টায় বশীকরণ, 12 ঘন্টায় বশীকরণ, 1 ঘন্টায় বশীকরণ, 3 ঘন্টার মধ্যে বশীকরণ, বিভিন্ন আমল দেয়, বিভিন্ন এই তাবিজ কবজ দেয়, বিভিন্ন তদবিরকারী এরকম দাবি করে সে এতক্ষণ টাইমের মধ্যে বশীকরণ করে ফেলবে। ভাই এই লোকগুলা সম্পূর্ণ ভুয়া ভাওতাবাজি। আমি 17 বছর যাবৎ আলহামদুলিল্লাহ দেশে প্রবাসে হাজার হাজার কাজ করতেছি। আমি আমার দ্বারা অনেক মানুষের কাজ হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক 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 মানুষের কাজ হয়েছে। আবার কারো কারো কাজ হয়ও নাই, যেটা বাস্তব কথা, হচ্ছে না, চেষ্টা করছি, সর্বচেষ্টা করার পরে হয় নাই। এটা বশীকরণ করা তদবিরগুলো কোনো কবিরাজে বলতে পারবো না যে আমি 100% গ্যারান্টি দিয়া আজকের মধ্যে কাজ করে ফেলবো। এটা ভাই যারা বলে না ভুয়া বলে, মিথ্যা কথা বলে, খালি বারবার করবো যে এই দাও হেই দাও হেই দাও এরকম বলবো। বাস্তবে বশীকরণ করা তদবিরগুলো ভাই এরকম না যে 3 দিনে হয়ে যাবে। তবে হ্যাঁ, আমি কাজ করি এ পর্যন্ত অনেক কাম করছি ভাই, 15 মিনিট না না 13 মিনিটে একটা কাজ হয়ে গেছে। স্পেন প্রবাসী স্বামী, স্পেন প্রবাসী মেয়ে হইল বাংলাদেশি, স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা, 3-4 মাস যাবত জামাই বউ এরা ছেড়ে দিব, রাখতো না, ভাত খাইতো না, যোগাযোগ নাই। এই মহিলা পাগল হইয়া বিভিন্ন জায়গায় দৌড়াইছে। কোন জায়গা থেকে বলে 11,000 টাকা দিয়ে আন্টি কিনে আনছে, ঢাকা ধানমন্ডি না গুলশান জায়গা থেকে বলে বড় কবিরাজের কাছে আন্টি কিনে আনছে 11,000 টাকা দিয়া, 100 টাকা দেবেন আন্টি, মানে আন্টি এই কোনো কাম হয়েছে না। বিভিন্ন জায়গায় আন্টি বিক্রি, এগুলো বাটপারি ভাই, বশীকরণ করা লাগে নাকি আন্টি ব্যবহার করে। আন্টির কি শক্তি আছে? এটা চুরি মালার কোনো শক্তি আছে ভাই? কন্ত আমার গলার মধ্যে মাফলার দেখতেছে, এই মাফলার কোনো ক্ষমতা আছে? ক্ষমতা হলো আল্লাহর, অথবা তাবিজ কবজের মধ্যে আল্লাহ তাআলা শক্তি দিছে, জিনদের মধ্যে আল্লাহ তাআলা শক্তি দিছে, জিনের মাধ্যমে কাজ করলে কাজ হয়, কিন্তু 100% কাজ হয় না। বশীকরণ করা তদবির করলে কখনোই কোনো কবিরাজ যদি বলে যে 100% বশীকরণ একদিনের মধ্যে দুই দিনের মধ্যে হয় না। দেখা গেল স্পেন প্রবাসীর কাজটা কি হয়েছে, ও মা 13 মিনিটের মধ্যে কাম হয়ে গেছে। আমি শুধু তাবিজ কবজগুলো লেখা শুরু করছি। আমি যখন তার তদবিরগুলো শুরু করছিলাম, মানে ও না না ওটা কী হয়েছিল আমি বলি, এই মহিলা যখন আসছে আমি মাত্র ওই তাদের দুইজনের নাম লিখছি কাঠের মধ্যে, মোটা কাঠ আছে না, কাঠের মধ্যে তক্তার মধ্যে নাম, কাঠের টুকরার মধ্যে স্বামী স্ত্রী দুইজনের নাম লিখলাম। নাম লেখা পরে কিছু আল্লাহর কালাম পড়লাম, কিছু আল্লাহর কালাম পড়া নামের উপরে ফু দিলাম, হাতুড়ির মধ্যে ফু দিলাম। ফু দেওয়ার পরে দেখা গেল ওই হাতুড়ি দিয়া ওই লোকটার নামের উপরে ইচ্ছা মতো বাইরাইছি। আবার এই যে এই স্বামী স্ত্রী দুইজনের নামের উপরে কতক্ষণ বাইরাইছি, 4-5 মিনিট বাইরাইছি, খুব জোরে জোরে মারছি। মারার পরে পরে বশীকরণ করার জন্য কিছু তদবির করতে হয়, তদবিরে বসছি, মাত্র তাবিজ কবজ লেখা শুরু করছি। তাবিজ কবজ লেখা কি করি, চালান দিই, এগুলো চালান দিই, শুনলে রাখবা দিই না। তাবিজ কবজ লেখা এখানে রাখা, এখানে ফু দেই, তাবিজ ওই লোকের উপরে চালান হয়ে যা, ঠিক আছে, জাদু হয়ে যা। তো এরকম যখন আমি তাবিজ লিখতে বসছি, 13 মিনিটের মাথায়, 13 মিনিট পরে ওই মহিলা ফাল দিয়া উঠছে, বোরকা পরা মহিলা ফাল দিয়া উঠছে, হুজুর হুজুর হুজুর। কি হয়েছে? আমার জামাই ফোন করছে। চিন্তা করেন, এই আবার সব সম্পন্ন ঠিক হয়েছে। পরে ওই মহিলা সারা রাত ছিল আমাদের রুমে, মানে আমার ওয়াইফের সাথে আমার বাসায় ছিল, তো অনেক দূর থেকে আসছিল, তো সারা রাত আমার ওয়াইফের সাথে এক রুমে ছিল, তারা এক রুমে ছিল। তো আমার বউ বলতেছে সারা রাত তারা আমাদের এত প্রেম ভালোবাসা, তারা স্বামী স্ত্রী কী অবস্থা যে তারা সারা রাত ফোনে কথা বলছে, ভিডিও কলে অডিও কলে তারা কথা বলছে সারা রাত, এত মহব্বত হয়ে গেছে। তো ভাই বশীকরণ করা তদবির করলে ভাই কোনো কাম এক ঘন্টায় হয়ে যা, অনেক মানুষের কাম হয়ে যায়, একদিনে হয়ে যায়, দুই দিনে হয়ে যায়, কয়েক মুহূর্তের মধ্যে হয়ে যায়, এরকম হয়। কিন্তু এটা আমরা কোনো সময় গ্যারান্টি দেই না যে এই টাইমের মধ্যে হয়ে যাব, এরকমভাবে কোনো সময় গ্যারান্টি কখনোই আমি দেই না। তবে হয়, এটা হয় কেন এটা আল্লাহ জানে। মানুষের মনের অবস্থা সবার তো এক না, কারো উপরে প্রভাব বিস্তার হয় খুব বেশি। অন কেউ বলবো যে হুজুর তাহলে এই আমার কামটা আপনি 7 দিনে করে ফেলবেন, ভাই এটা আমি পারবো না, এটা আমার দ্বারা সম্ভব না। আমি কখনো আপনাকে বলবো না যে আপনার কামটা আমি এতক্ষণ টাইমের মধ্যে করে ফেলবো, এতক্ষণ টাইমের মধ্যে আপনার কাজটা করে ফেলবো, এটা কোনো দিন আমি বলতাম না, কোনো দিন বলতাম না। তবে সবার কাজগুলো খুবই গুরুত্ব সহকারে কাজ করি। অনেকের কাজ দেখা যায় খুব অল্প টাইমে হয়ে যায়, কোনো কোনো কাম সময় বেশি লাগে, সময় বেশি লাগলে আমি বারবার চেষ্টা করি, একবার করলাম, দুইবার করলাম, হইল না, প্রয়োজন 10 বার 20 বার 100 বার করবো, ইনশাআল্লাহ হবে। কিন্তু যদি না হয়, না হলে ভাই মাফ করে দিবেন, ক্ষমা করবেন, আর কি করব। যেটা বাস্তবসম্মত কথা এগুলো বললাম। কিন্তু অনেকেই কিন্তু এরকম গ্যারান্টি দিব, এইগুলোর কাছে যারা যারা গেছেন ধরা খাইছেন কীরকম আপনারা বুঝতে পারবেন। অনেক কবিরাজের কাছে ধরা খায় আমার কাছে রুগীরা আসে। প্রথমে ওইরকম জায়গা যাব, হুজুর 5 জায়গায় টাকা দিয়েছি, 5 জায়গায় খরচা করছি, 5 জায়গায় ঘুরলাম, কাজ হয়েছে না, এত এত টাকা দিলাম, কিছু কাজ হয়েছে না, ফলাফল পাই না, এখন আপনার কাছে আসলাম। আরে ভাই, আমি তো এই যে ইউটিউবে আপনাদেরকে, যে আপনারা যদি ইউটিউবে আমার বিজ্ঞাপনগুলো দেখেন, ভিডিওগুলো দেখেন, শুনেন, তাহলে তো আপনারা এই ধরাগুলো খাবেন না। আপনারা যান কেন? আপনারা যা যদি এরকমভাবে ধরা খাইয়া টাকাগুলো নষ্ট করে আসেন, আপনাদের কষ্ট হয় না, সময় নষ্ট হয় না? যাই হোক, আল্লাহ সকলকে ভালো রাখুন। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আবার বলতেছি 01712387436। আরেকটা নাম্বার 01711256695, 01711256695, 01712387436।